বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত ঢাকার ঐতিহাসিক সমাবেশে আমি জুবায়ের আহমেদ তাশরিফকে খুব মিস করেছি। তার একটি গান ফ্যাসিবাদের সময় যে সাহসী কণ্ঠে সেই গানটি গেয়েছিলেন জুবায়ের আহমেদ তাশরিফ। কওমি ঘরানার আলেম হওয়ার পরেও এই ছেলেটি সাহসী এক দুর্দান্ত ভূমিকা পালন করে গানটি গেয়েছিলেন। ঐতিহাসিক সমাবেশে জুবায়ের আহমেদ তাশরিফকে দিয়ে সেই গানটি গাওয়ানো উচিত ছিল, এটা আমার বিশ্লেষণে বলে, জানি না আপনারা কে কী বলবেন। কি অপূর্ব একটি গান গেয়েছিলেন জুবায়ের আহমেদ তাশরিফ।
আল্লামা সাঈদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
এক অসাধারণ গান, অনন্য গান। বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত ঢাকার ঐতিহাসিক সমাবেশে আমি জুবায়ের আহমেদ তাশরিফকে খুব মিস করেছি। তার একটি গান ফ্যাসিবাদের সময় যে সাহসী কণ্ঠে সেই গানটি গেয়েছিলেন জুবায়ের আহমেদ তাশরিফ। কওমি ঘরানার আলেম হওয়ার পরেও এই ছেলেটি সাহসী এক দুর্দান্ত ভূমিকা পালন করে গানটি গেয়েছিলেন। ঐতিহাসিক সমাবেশে জুবায়ের আহমেদ তাশরিফকে দিয়ে সেই গানটি গাওয়ানো উচিত ছিল, এটা আমার বিশ্লেষণে বলে, জানি না আপনারা কে কী বলবেন। কি অপূর্ব একটি গান গেয়েছিলেন জুবায়ের আহমেদ তাশরিফ।
আল্লামা সাঈদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।